কি রে বল্টু, তোর আবার কি হলো? মন টন খারাপ নাকি?
কই না তো স্যার, আমার কিছু হয়নি, আমি ঠিক আছি।
আরে লজ্জা পাস না, বন্ধু হিসেবে বলে ফেল, আমি কিছু মনে করব না।
আর বলিস না দোস্ত, তোর মেয়ে আর আমাকে আগের মতো ভালোবাসে না, সময়ও দেয় না। মনে হয় ওর অন্য কারোর সাথে চক্কর চলছে।
বলো তো ছাত্ররা, পৃথিবীর সবচেয়ে হাসি খুশি প্রাণী কোনটি?
স্যার, এত সহজ কোশ্চেন কেউ ধরে নাকি? এর উত্তর হবে হাতি।
কেন কেন হাতি কেন? ব্যাখ্যা করো দেখি।
আপনি দেখেননি স্যার, হাতি সবসময় খুশিতে তার দাঁতগুলো বের করে রাখে।
শোনো ছাত্ররা, তোমাদের মধ্যে যারা একেবারে গাধা বা নির্বোধ তারা ছাড়া সবাই বসে পড়ো। কিরে, তুই গাধা নাকি নির্বোধ, কোনটা?
না না স্যার, আমি কোনোটাই না।
তাহলে তুই কি বাংলা বুঝিস না? দাঁড়িয়ে আছিস কেন?
না স্যার, আপনি একা দাঁড়িয়ে আছেন এটা ভালো দেখাচ্ছে না, তাই আর কি দাঁড়িয়ে আছি।
বলো তো ছাত্ররা, I love you কে আবিষ্কার করেছে?
স্যার আপনি এটা জানেন না? চীনা কোম্পানি স্যার।
বাবু, তুমি কিভাবে বুঝলে যে চীনা কোম্পানি তৈরি করেছে?
কি আর বলবো স্যার, এর কোনো গ্যারান্টি নেই, কোয়ালিটিও নেই। টিকলে সারা জীবন, আর না টিকলে দুদিনও টেকে না।
ছাত্রছাত্রীরা, আজ তোমাদের জন্য একটা ভালো কোশ্চেন আছে। বলো তো তোমরা ভবিষ্যতে কে কি হতে চাও?
আমি পাইলট হতে চাই। স্যার, আমি ডাক্তার হতে চাই। স্যার, আমি খুব বড় ইঞ্জিনিয়ারিং হতে চাই।
স্যার, আমি একজন ভালো মা হতে চাই। স্যার স্যার, আমি লিজাকে মা হতে সাহায্য করতে চাই। ছাত্ররা, তোমরা চোর সম্পর্কে একটা ভালো উদাহরণ দিতে পারবে?
স্যার স্যার, আমি পারবো।
হ্যাঁ ঠিক আছে, তুমি বলো দেখি।
স্যার, বাংলা প্রবাদে একটা কথা আছে না, চোর পালালে বুদ্ধি বাড়ে, অতএব নিজের বুদ্ধি বাড়ানোর জন্য সবসময় চোরকে পালাতেই হবে।
আচ্ছা সুমন, বলো তো, একটা মোরগের ডিম টিনের চালে রাখা হলে তখন কি হবে? কি আর হবে স্যার, যেদিকে ঢালু ডিমটা সেদিকে গড়িয়ে পড়বে মাটিতে। গুড। কিরে আরিফ, তোর আবার কি হলো? তুই কি কিছু বলবি? স্যার, ডিমটা মাটিতে পড়বে না, শূন্যে ভেসে থাকবে। মানে? ভালো করে বুঝিয়ে বল দেখি। এটা মোরগের পাড়া ম্যাজিক ডিম তো, তাই জন্য।
বলো তো বল্টু, মুরগি কেন জিরাফের মতো লম্বা হয় না?
স্যার, এটা তো খুব সহজ ব্যাপার, আপনিও জানেন।
ও তাই নাকি? আচ্ছা তুই বল দেখি।
স্যার, মুরগি যদি জিরাফের মতো লম্বা হতো তখন ডিম পাড়ার সঙ্গে সঙ্গে ডিমটা মাটিতে পড়ে ফেটে যেত। আমাদের আর তখন ডিম খাওয়া হতো না স্যার।